সাইবার নিরাপত্তা নিয়ে সতর্ক মানুষের সংখ্যা বাড়ছে, সেই সঙ্গে সাইবার হুমকি থেকে সুরক্ষার পদক্ষেপ গ্রহণের ক্ষেত্রেও অগ্রগতি আছে। সাইবার নিরাপত্তা সেবাদানকারী প্রতিষ্ঠান ক্যাসপারস্কি ল্যাবের সর্বশেষ ইন্ডেক্সে এ তথ্য পাওয়া গেছে। এই ইন্ডেক্সে বিভিন্ন যুবকের মাধ্যমে বিশ্বব্যাপী ইন্টারনেট ব্যবহারকারীদের ঝুঁকির মাত্রা প্রকাশ হয়। ক্যাসপারস্কির তথ্য অনুযায়ী ৭৪% ব্যবহারকারী বিশ্বাসই করতেন না যে তারা সাইবার অপরাধীদের দৃষ্টিতে পড়তে পারবেন। একই বছরের প্রথমার্ধে এই হারটা ছিল ৭৯%। এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।